হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিবল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সবাই বলি, এখন উহুদের ময়দানে মুসলমানদের প্রাথমিক পর্যায়ে বিজয় ঘটে গেল। পরবর্তীতে গিয়ে দেখা গেল এই মুসলমানেরা যখন গনিমতের মালগুলো সংগ্রহ করতে লাগলেন, ঠিক এমন সময় খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলমানদের উপর আক্রমণ হলো। মুসলমানদের উপর আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে 70 জন সাহাবী ওই সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার আপনার নবী সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন, তার উপরে কাফের বেঈমানেরা নবীজিকে হত্যা করার চেষ্টা করলো। 11 জন সাহাবী তারা নবীজিকে কাঁধে করে নিয়ে উহুদ পাহাড়ের দিকে উঠতে লাগলেন। যখন উঠতে লাগলেন ঠিক এমন সময় আল্লাহর নবী প্রত্যেকটা সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, কাফেরদের হাত থেকে যারা আমার সামনে এসে দাঁড়াবে, কাফেরদের সামনে এবং আমি নবীজির সামনে যে পর্দা হয়ে আড়াল হয়ে দাঁড়াবে, আমি নবীজি ঘোষণা দিলাম জান্নাতের ভিতরে এমন করে দুইটা নখের মতো একত্রিত হয়ে থাকবো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন এইবার যখন এই কথা বললেন, একের পর এক 11 জন সাহাবী জায়গায় তেনারা মৃত্যুবরণ করলেন। একজন কাফের চলে আসছেন, সেই কাফের তার টার্গেটটা হলো নবীজিকে হত্যা করে ফেলবেন, কিন্তু তিনি চেষ্টা করে পারছেন না। একজন সাহাবী মুজাহিদ তিনি নবীজির সামনে দাঁড়ালেন। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কাফেররা এসে সেই সাহাবীর পিঠের উপরে তরবারি দিয়ে গুঁতা মারতেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ওই সাহাবীর দিকে তাকায় বলছেন, সাহাবীরে, তুমি যেমন করে আমার সামনে আড়াল হয়ে দাঁড়িয়েছো কাফের, এবং আমার সামনে মাঝখানে দাঁড়িয়েছো, কাফের বেঈমানেরা এক নয় দুই নয় 80টা তরবারি দিয়ে তার পিঠটাকে গুঁতা করে ফেলেছে, গর্ত করে ফেলেছে। ওই সাহাবী তিনি তবু নবীজিকে ছেড়ে দিলেন না। আর একজন কাফের এই সুযোগটা নিলেন, সেই সুযোগে নবীজির মাথা বরাবর হেলমেট বরাবর একটা তিনি তরবারি দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে হেলমেট বিঁধে বিং ভেঙে নবীজির মাথার ভিতরে প্রবেশ করে ফেলল রে।
আমার নবীজি সহ্য করতে পারছিলেন না, হাড় ভেদ করে হেলমেটটা ভিতরে যখন চলে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন তিনি ডেকে বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম কে কোথায় আছো? কিন্তু নবীজি গর্তের ভিতরে পড়ে গেছেন, কোনো সাহাবায়ে কেরাম তাকে পাচ্ছিলেন না। কাফেররা এই সুযোগে খবর ছড়িয়ে দিল মুহাম্মদ মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, সবাই পাগল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই তরবারি খারাপ ফেলে দিলেন, সবাই পাগলের মতো হয়ে গেলেন, সিজদায় পড়ে গেলেন, নবীজিকে আল্লাহ আসমানে উঠায় আনেন না। ঠিক এমন সময় হযরতে একজন বিচক্ষণ সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুঁজতে লাগলেন, গিয়ে দেখেন আমার আপনার নবীজি গর্তের ভিতরে কায়েত হয়ে পড়ে আছে। হযরতে আলী নবীজিকে তুললেন, তোলার পর ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা থেকে রক্তক্ষরণ হচ্ছে। নবীজি ডেকে বললেন, ও আলী, আমার মাথার ভিতরে হেলমেট ঢুকে পড়েছে রে আলী, আমি সহ্য করতে পারছি না। ঠিক একজন অন্ধ মহিলা সাহাবী ছিলেন, তার কানেও পৌঁছায় গেছে যে নবীজি মারা গেছে। ওই মহিলা সহ্য করতে পারছেন না, লাঠি নিয়ে তিনি সামনের দিকে অগ্রসর হচ্ছিলেন। একজন ডেকে বলছো, আম্মার, তুমি সামনে অগ্রসর হচ্ছ, তুমি জানো নাকি তোমার স্বামী তো উহুদের ময়দানে মারা গেছে। তিনি সামনে অগ্রসর হচ্ছেন। আর একজন ডেকে বললেন, তোমার সন্তান তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আবার সামনে অগ্রসর হলেন, ডেকে বলছেন, তোমার ভাইয়ের ছেলে তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। মহিলা সাহাবী আম্মারা তিনি ডেকে বলছেন, কেন আমার ছেলের কথা বলো, কেন আমার স্বামীর কথা বলো, কেন আমার ভাতিজার কথা বলো? আমি আমার এই কান দিয়ে শুনেছি যে আমার নাকি নবী নাকি উহুদের ময়দানে শহীদ, সহ্য করতে পারি না, আগে নবীজিকে দেখব তারপরে অন্য কথা। তিনি গেলেন নবীজির সামনে। ইতিমধ্যে নবীজির সামনে সাহাবায়ে কেরামের এসে ঘিরে ফেলেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উহুদের ময়দানে যে কালেমার পতাকা, সেই কালেমার পতাকা ছিল এই ইয়াং সাহাবী, যুবক সাহাবী মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। এই মুসাব, তিনার হাতটা কেটে ফেলা হলো, তিনি কালেমার পতাকা ছাড়েন নাই, বা ডান হাতটা কেটে ফেলা হলো, বাম হাতে নিলেন, বাম হাতটা কেটে ফেলা হলো, মুখের সঙ্গে নিলেন। অতঃপর কাফের বেঈমানেরা তার কল্লাটা কেটে ফেলে দিলেন। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা এবং দেহটা আলাদা হয়ে গেছে, কিন্তু তিনি তার কালেমার পতাকা কামড়িয়ে আসমান পর্যন্ত ধরে আছেন। আল্লাহু আকবার। আসমানের দিকে করে আছেন, তিনি ছেড়ে দেন নাই। মুসাব বিন উমাইর এমন করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার আপনার নবীজি সাহাবায়ে কেরামকে ডেকে বলছেন, সাহাবীরা কোথায় আছে? সাহাবীরা সবাই আসলেন। একজন সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আসলাম, কিন্তু যে অবস্থায় আপনাকে দেখছি কল্পনাও করি নাই এই দিন কায়েমের জন্য আপনার মাথা থেকে রক্ত ঝরবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সহ্য করতে পারি না। ও নবীজি, যদি অনুমতি দেন আপনার মাথা থেকে টান মেরে এই লোহার হেলমেটটা তুলে ফেলবো। সঙ্গে সঙ্গে নবীজি অনুমতি দিলেন। সাহাবী টান মারলেন, সাহাবীর দান দান ভেঙে গেল, দাঁত ভেঙে গেল। নবীজির মাথা থেকে অনর্গল রক্ত ঝরছে। আর একজন সাহাবী ডেকে বললেন, কার রক্ত উহুদের ময়দানে স্পর্শ করেছে? সেই সাহাবী যখন এই কথা বললেন, একজন ডেকে বললেন, নবীজির মাথা থেকে পবিত্র রক্ত মোবারক জমিনে পড়েছে। সাহাবী দেরি করে নাই, চিৎকার মেরে জমিনে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী জিহ্বা ভেদ করে সকল রক্তগুলো তিনি পান করে নিলেন। নবীজি ডেকে বললেন, রক্ত পান করা হারাম, কেন পান করলা? সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝেন নাই নবীজি, আপনি একদিন বলেছিলেন আপনার দেহে মশামাছি পড়া হারাম। ইয়া রাসূলুল্লাহ, আমি এত কিছু বুঝি না, এই মুহূর্তে আমি শুধু এতটুকুই বুঝেছি, এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পরে যার স্থান, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর রক্ত জমিনের সঙ্গে পড়তে পারে না। রক্ত পান করে নিয়েছি। আল্লাহর নবীজি ডেকে বললেন, সাহাবীরা শোনো, দুনিয়াতে যদি কোনো জান্নাতি যুবককে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আমার রক্ত পান করে আল্লাহর জান্নাত অর্জন করে ফেলে দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার ওই মহিলা সাহাবী আমার নবীজির সামনে তিনি আসলেন। নবীজির সামনে এসে সবাইকে ভিড় সরালেন, ডেকে বলছেন, আমাকে একটু দেখতে দাও, আমি আমার নবীজিকে দেখতে চাই। তিনি ভিড় ঠেলে যখন প্রেম নিয়ে নবীজির চেহারার দিকে তাকালেন, অন্ধ একজন মহিলা ছিলেন, কিন্তু তখন তিনি জানতেন না আমি তো অন্ধ, নবীজিকে কেমন করে আমি দেখব। প্রেম নিয়ে আশিক হয়ে যখন নবীজির সামনে এসে যখনই দাঁড়িয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটি চক্ষু ওই মহিলার ভালো করে দিয়েছে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, আল্লাহর ভালোবাসা যে পেয়েছে রুখবে তারে বলো কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। একটু জিকির করি, লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যৌবন কিন্তু আল্লাহর সামনে কোন রাস্তায় ব্যয় করছেন হিসাব দিতে হবে কার সামনে? সবাই বলেন কার সামনে? এই জন্য যুবক ভাইরা যারা আছেন, এই বিষয়টা মাথায় রাখবেন, মনে রাখবেন, ইসলাম আপনাকে সেই অধিকার দেয় নাই। অন্য অন্য ধর্ম হয়তোবা তাদের কি বলছে সেটা আমি জানি না, তবে আমি আজকে একটা আলোচনায় দেখলাম যে আমার বডি আমি যেমন করে খুশি ব্যবহার করতে পারবো, কিন্তু ইসলাম বলেছে তোমার বডি শুধু ব্যবহার করবো একমাত্র কার জন্য? সবাই বলেন কার জন্য? আল্লাহর জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের যুবকদের দিকে তাকালে বড় অবাক হতে হয়। যুবকরা এখন ফোনের মধ্যে ব্যস্ত, তারা এখন প্রেম নিয়ে ব্যস্ত, আছে না নাই? আর কিছু কিছু হুজুর আছে প্রেম বিশেষজ্ঞ, আছে না নাই? আছে না নাই? ওরা যুবকদেরকে আর উদ্বুদ্ধ করে, প্রেম করো, বাবারে গিয়ে বলবা যে পছন্দ হয়েছে, পরবর্তীতে বিয়ে করবা। কি আজব ব্যাপার। সেদিন একজন আপনাদের রাজশাহীর একটা ছেলে, ওর নামটা মনে নাই আমার, তো বলতেছে যে এই ঈদের সময় তুমি তোমার বাবাকে একটা মেসেজ ড্রপ করবা। কি মেসেজ? যে আব্বা মা, আরে ঈদটা একা একা নষ্ট করতে চাচ্ছি না, এখন একত্রিত অবস্থায় একটু ঈদ পালন করতে চাচ্ছি, তো একটু ব্যবস্থা করে দেন। এরকম কথা হলো নাকি? হ্যাঁ, ও না না, আর একটা ওই ছেলেটা বলছে এমন যে যান আল্লাহর জমিনে থেকে আমরা আর আলাদা থাকতে যান, আবার কি চিন্তা করছেন? এগুলো কথা মানুষ তো এগুলো ভালো চোখে নেয় না। অতএব কথা বলতে হবে আপনাকে সংযত অবস্থায়। এই জবান যেমন আপনাকে, জবানের কথা দিয়ে যেমন আল্লাহ পাক আপনাকে সম্মানিত করতে পারেন, এই জবানের একটা কথায় আপনার সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, ঠিক কি না? যেমনটা রাজাকারের নাতিপুতিদের কি চাকরি দেব নাকি? এক কথায় 17 বছর শেষ।
হ্যাঁ, 41 সাল শেষ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কথাটা হলো সম্পূর্ণ কোরআন বিরোধী একটা কথা। 2041 সাল আমার আপনার নবীজিকে কাফের বেঈমানেরা তিনটা প্রশ্ন করেছিল। ইহুদিরা বলেছিল, নবী মুহাম্মদ যদি তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারে তাহলে মনে করবা মুহাম্মদ একজন আসল নবী, আসল রাসূল। নবীজির কাছে আসলেন, সংক্ষেপে বলছে, আমার নবীজি বললেন আমি আগামীকাল বলবো। এতটুকুর জন্য 15 দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল, ইনশাআল্লাহ বলে নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সবচেয়ে আজবের ব্যাপার হলো মুসলমান নামক এই মুনাফিকগুলো বলতো 2071 সাল, 2041 সাল, ঠিক কিনা? আরে গতকাল যে মানুষটারে দেখেছিলাম, একসঙ্গে নামাজ আদায় করেছিলাম, পরের দিন তার জানাজা আদায় করেছি নিজে আমি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্যই যৌবনটা আল্লাহর রাস্তায় কাটাতে হবে, আল্লাহর জন্য কোরবান করতে হবে, দিনের জন্য কোরবান করতে হবে। আমার ভাইয়েরা, 3 নম্বর বিষয় হলো আপনি আপনার ধন সম্পদ কোন রাস্তায় আপনি অর্জন করেছেন। কি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট দেখেন, নবীজি বলে দিয়েছেন, তুমি তোমার ধন সম্পত্তিগুলো কোন রাস্তায় তুমি ইনকাম করলা, কোন রাস্তায় ব্যয় করলা। রব্বে করিম কোরআন আল কারীমের মধ্যে বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এই অর্থ সম্পদগুলো কিয়ামতের দিন নবীজির হাদিসের ভিতরে আসছে গলার সঙ্গে, আপনার সাহাব হিসেবে পেঁচায় দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। সম্পদ এবং সন্তান এগুলো হলো তোমাদের জন্য ফিতনা। কি এগুলো? কি ফিতনা? এই অর্থ সম্পদগুলো আপনি কোন রাস্তায় ইনকাম করলেন, কোন রাস্তায় ব্যয় করলেন, সেই হিসাবটা আল্লাহর কাছে দিতে হবে। যেই মানুষগুলো আজ থেকে কয়েক বছর পূর্বে দেখেছি ভাত পেত না, সেই মানুষগুলো মিনারেল ওয়াটার ছাড়া পানি খায় নাই। চিন্তা করছে, একজন দোকানদার ডেকে বলে, হুজুর, আমাদের এলাকায় বলে, হুজুর আমার একটা জায়গায় একটু মায়ের খেয়ে গেলাম। কেন? বলে যে সপ্তাহে এক বোতল করে, মানে এক কার্টুন করে মিনারেল ওয়াটার ওনারা খায়, তো এইটা এখন আর পাচ্ছি না, এই কাস্টমার তো আর নাই।
তো এই আবার কাস্টমারটা কেমন জানেন? এই যে আমার যে গাড়িটা, এই গাড়ির যে মালিক, আমাকে তো এখন আল্লাহ পাক এইভাবে তৌফিক দেয় নাই, তো ওই মালিকটা একটা দল করেন, এই জন্য ওই লোকটারে আপনার ওই লোকটার থেকে চাঁদা আদায় করে। তুই যদি টাকা না দিস তাহলে তোর নামে এখনই কেস করে দিব, ওর টাকা পয়সা যা আছে দে, এখন আজকে 100 500 দে, কালকে 500 দে, আজ 1000 দে। চিন্তা করছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইরকম ভাবে জনগণের টাকাগুলো মেরে মেরে তারা খেয়েছে। হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহর সামনে যেদিন দাঁড়াবেন, বান্দার হিসাব না দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকে আছে একটা ব্রিজের টাকা মেরে খায়, রাস্তার টাকা মেরে খায়, জনগণের গরিব মানুষের টাকা মেরে খায়। অবাক করা বিষয় হলো, করোনার ভিতরে কন্ট্রোলের চাউল পর্যন্ত মেরে খেয়েছে, যা মুরগি পর্যন্ত খায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু এই অর্থ সম্পদগুলো সাহাবায়ে কেরামেরা কেমন করে কাজে লাগিয়েছেন। তাবুক যুদ্ধের দিন আমার আপনার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন, এই তাবুক যুদ্ধের দিন আজকে অর্থের প্রয়োজন, সাহাবায়ে কেরাম তোমরা অর্থ দিয়ে দাও। সকল সাহাবায়ে কেরামেরা বাড়িতে চলে গেলেন। হযরত আবু বকর গেলেন, ওসমান গেলেন, আলী গেলেন। হযরত আবু বকর এবং হযরত ওসমান এবং হযরত আলী, হযরত ওমর, এই তিনজন সাহাবী, হযরত ওসমান, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন চিন্তা করলেন আজকে সুযোগ, আজকে দান করে ফার্স্ট হয়ে যাব। দেখেন অর্থ সম্পদগুলো তারা কোন রাস্তায় ব্যয় করেছেন। এই অর্থ সম্পদগুলো সবাই তেনারা তিন ভাগ নিয়ে আসলেন, একটা ভাগ বাড়ির জন্য ঋণ রেখে দিয়ে আসলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। একটা সময় এত বড় একজন ধনী ব্যবসায়ী তিনি ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে দেখেন বাড়িতে কোনো কিছুই নাই, শুধু একটা জিনিস অবশিষ্ট আছে, সেটা একটা সুই অবশিষ্ট আছে আর একটা জুব্বা, পরনের জুব্বা তিনি যেটা পরে আছেন। অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ভিতরে ধনী একজন ব্যবসায়ী ছিলেন। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই তাবুকের যুদ্ধের দিন আমার এই সুই একটা জামা, এটা ইসলামের জন্য বড় উপকারে লেগে যেতে পারে। এই চিন্তা করে সেই সম্পদগুলো এই জামা একটা সুই নবীজির সামনে নিয়ে আসতেছেন। হঠাৎ করে এর পূর্বে তিনজন সাহাবী সহ অন্যান্য সাহাবায়ে কেরাম দান করা শেষ। আল্লাহর নবীজির সামনে ঠিক এমন সময় 3000 ফেরেশতা এসে দাঁড়িয়েছেন। এই 3000 ফেরেশতাকে রব্বে কারিম সালার পোশাক পরাইছেন, সালার পোশাক। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আল্লাহর নবী জিবরিলকে ডেকে বলে, জিবরিল, কেন তুমি সালার পোশাক পরেছ? আর 3000 ফেরেশতা কেন সালার পোশাক পরেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু পরে আপনি বুঝতে পারবেন। ঠিক এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির সামনে আসলেন সালার পোশাক পরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন দান করে আমার সঙ্গে কেউ পারে নাই, ইয়া রাসূলুল্লাহ, আজকে দেওয়ার কোনো কিছুই নাই, শুধু আমার এই জুব্বার একটা সুই আমি নিয়ে আসলাম ইসলামের জন্য, তাবুক যুদ্ধের জন্য। আল্লাহর নবী ডেকে বললেন, ও আবু বকর, বাসায় কি রেখে আসছো? হযরতে আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাসায় রেখে আসছি সবচেয়ে দামি সম্পদ আল্লাহ এবং তার রাসূলকে। আল্লাহু আকবার। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিবল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সবাই বলি।